হার্টের সাথে কি স্টোমার্কের কোনো যুগসূত্র আছে বলো কে কে ওইখানে ডাক্তার ডুক্তার থাকলে কিন্তু ডাক্তাররা নিষেধ করে কেন বেশি চর্বি খায় না হার্টের ভিতরে ব্লক হবে ঠিক না আপনি যদি বলেন বেটা পেট কই স্টোমার কই আর হার্ট কই এটার লোকে ওইটার লোকে কোন দিক দিয়ে যুগসূত্র আছে হার্টের সম্পর্ক হইল রক্তের সাথে ঠিক না ওইখানে রক্ত ঢোকে ওইখান থেকে সারা শরীরে রক্ত সাপ্লাই হয় আর এস্টোমার সম্পর্ক সম্পর্ক আমি যা খামু ভিতরে ঢুকাইবো আর যা রাখার দরকার বাকি সব আউট ঠিক না পিসা দুটার ফাংশনই তো ভিন্ন ঠিক না এটা খাইলে ওইটা নষ্ট হবে কেন আপনি তো যুক্তি দিয়ে এটাই বুঝাইতে চাবেন ঠিক না কি কিন্তু আসলে রোগ ছড়াই করতে রসুল খাদ্যের মূলনীতি বলছে তাইলে তোমার শরীর সুস্থ থাকবে বলছে মূলনীতি কি তাল্লা বলছে সাহাবারা বলতেছে শোনো আমাদেরকে বলছে লা তাকুল হাত্তা জু কঠিন খিদা না লাগলে খায়ো না কঠিন খিদা না লাগলে ওনায় বোঝেন নাই বোঝেন হ্যাঁ राम गुण नीति की जी नीति जाप पाओ ये वैसे जतक्खन पूजंत तो कठिन खिदा लान आगे खायो ना ला ताकुल हत्ता ता जूह और जबखन खाओ व इदा अकल ता ला तसबा और जबखन खाओ तो पेट गोड़ा खायो ना আমরা তো প্যাট বইড়া খাই তারপরও কি বই খাই ঠিক না মাঝে মাঝে দেখি দিয়ে একটু জাগা করতে পারি কিনা কেননা চাটা তো রয়ে গেছে ঠিক না কি আসানের জন্য বলি নে একটু চারা দিয়ে দেখি একটু জাগা হয় কি না চাটা তো রয়ে গেছে যখন এই কথা শুনাইছেন তো শোনাইছেন আরেকটু খুলা বলো বুঝলাম না পেট ভোড়া খায়ও না মানি আমাদের নবীজি বলছেন খাওয়ার আগে প্যাটকে তিন বাগে বিভক্ত করো এক পানি দিয়ে ঘোরা ফেলো পানিটা আগে খাও খায়া আগে এক ভাগ ঘোরা আর আরেক ভাগ খাদ্য দিয়া বড় আরেক ভাগ খালি রাখো ওই বেটায় মা তারাকতালি শাই আনফিত দিব্য তাইলে তো তোমাদের নবীজি ডাক্তারি করার জন্য আমার জন্য কিছু রাই খেয়ে যায়নি আর আসলে আল্লাহর কাছ থেকে নেওয়ার একটা মাধ্যম সবার কাছ থেকে নেওয়ারই একটা মাধ্যম থাকে মাধ্যম না থাকলে কারো কাছ থেকে কিছু নেওয়া যায় না নেওয়া যায় ভিক্ষুক তো ভিক্ষার সাজে আসলে দিবেন ঠিক না আর ভিক্ষার সাজে না আসলে কি বলবেন দিবেন কি বলবেন ওই মিয়া মজাক করতে আসছো হম তোমারে তো ভিক্ষুকই মনে হয় না ঠিক না আই লাভ প্যারাডো দিয়া এখন হাত পাততেছো দু টাকা দেন হম কি বলেন আল্লাহর কাছ থেকে নেওয়ারও এক মাধ্যম আল্লাহ মানুষ যেন আল্লাহর কাছ থেকে নিতে পারে আর আমাদের আল্লাহর কাছ থেকে নেওয়া সবচেয়ে বেশি দরকার কেন আল্লাহ নিজেই বলছেন ফোকার তোমরা ভিক্ষুক তোমরা মহতাজ মুখাপেক্ষী কার কাছে আল্লাহর কাছে তাহলে আমরা ভিক্ষু নিয়েই চলতে হবে নিয়া ছাড়া চলা যাবে নাকি না আপনি বলবেন আল্লাহর দরকারই নেই আমি চলবো বলতে পারেন হয়তো চলতেও পারেন শুধু বলতে পারেন না কিছুদিন যারা আল্লাহকে শিকারই করে না ওরা চলে না না চলে না বলবেন আমাদের চেয়ে ভালো চলে ঠিক না আল্লাহ সুযোগ দিছে বিদায় চলে আল্লাহ বলছে তোমাকে সুযোগ দিছি নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাকে সুযোগ দিছি চলো যেমন খুশি তেমন চলো যেমন খুশি তেমন সাজ কিচ্ছু বলবো না কেউ বলতে গেলেও আল্লাহ কঠোরভাবে যদি বলতেও যায় তো আল্লাহ নিষেধ করেছেন বি বলবেন তো কি মতে বলবেন দারোগার মতো বলবেন না কি কি দারোগা বলেন আল্লাহ নবী জিকে আলাই লাস্ত বি মুসাইতির আপনাকে দারোগা বানায় পাঠাই না দারোগার মতো বলবেন না বলবেন তো সুন্দরভাবে বলবেন এজন্য জন্য আর হারুন আলাইহিসলাম কে আল্লাহ পাঠায় ফেরাউনের কাছে বসে ক্বালা লাহু ক্বাওলান লয়িনা নরমভাবে বলবেন গরমভাবে বলবেন না তো যেটা বুঝাইতেছিলাম যে আল্লাহকে নামাইন চলন যায় চলতে পারবে কিন্তু নির্দিষ্ট সময় পর্যন্ত তারপর তিনি কত বলা দিবেন তারপর কাটবোরা ইন্নাকুম মুজরিমুন তোমরা সব আসামি আসামি হিসাবে দাঁড় করাবে আমি যেটা বোঝাইতে চেয়েছি আল্লাহর কাছে থেকে নেওয়ার জন্য আল্লাহ মাধ্যম দেন আর আমাদেরকে আল্লাহর কাছ থেকে নিয়েই চলতে হবে বিশেষ করে মোমেন মুসলমান যে নিজেকে মুসলমান বলে তার জন্য আল্লাহর কাছ থেকে নেওয়া ছাড়া চলার কোনো রাস্তা নেই তাকে আল্লাহর কাছ থেকে নিয়েই চলতে হবে এই চলার জন্যই আল্লাহ মাধ্যম দিশা মাধ্যম কি দিচ্ছেন যত বেশি মনোযোগী হবো চুপচাপ নিজেকে শূন্য মনে শুনতে আস্তে আস্তে আমার দিলের ভিতরে গাছতে থাকবে দিলের ভিতরে আস্তে আস্তে গাছতে থাকবে আল্লাহ গাথায়া দিবে তখন আল্লাহ আস্তে আস্তে শুধু কাথায়া দিবে না আল্লাহ আপনার আমার ভিতরে যোগ্যতা তৈরি এই যোগ্যতা তৈরি করবে তখন দেখা যাবে ইনশাআল্লাহ একদিন আসবে একদিন আসবে একদিন আসবে একদিন আসবে চাইতে দেরি পাইতে দেরি হবে না দু রাখাত করতে দেরি কাজ হতে দেরি হবে না একদিন ওই যোগ্যতা চলে আসবে আল্লাহ যোগ্যতা সম্পূর্ণ বানায় দিবে আল্লাহ যোগ্যতা সম্পূর্ণ বানায় দিবে এজন্য খুব মনোযোগী হয়ে শুনতে হবে চুপচাপ নিজেকে বিলকুল শূন্য মনে করে এটা কিন্তু বহুত বড় দৌলত আর এটা শিখা দরকার এটা শিখা একান্ত দরকার একান্ত দরকার এটা শিখা এটা শিখা দরকার শিখতে হবে কেননা মানুষের চেষ্টা মানুষের জীবনে সবচেয়ে বেশি চেষ্টা কয়েকটা জিনিসের জন্য হয় এর ভিতরে সবচেয়ে বেশি চেষ্টা হয় সদা সর্বদা সুস্থ থাকার মনে হয় আপনারা আমার সাথে একমত না মানুষ জীবনে অনেক কিছুর জন্য কি করে অনেক কিছুর জন্য মানুষে চেষ্টা করে কিন্তু সবচেয়ে বেশি চেষ্টা মানুষ যে জিনিসটার জন্য করে এই ছোট জীবনটায় সেটা হলো সুস্থ থাকার জন্য করে আর এটা যে সত্য এটা আল্লাহ রসুল একটা ইঙ্গিত দিছেন যে সবচেয়ে বড় মানুষের জীবনে হাজারো কুঠি নেয়ামত আছে সবচেয়ে বড় নেয়ামত মানুষের জীবনে সুস্থতা মানুষের জীবনের সবচেয়ে বড় নেয়ামত। যদিও মানুষ এটা মানে না উপলব্ধিও করে না খুব কম করে যদি করতো তাহলে তো আল্লাহ রসুল সাল্লাহ আলহিমের আরেকটা কথাও ছিল ফক্বতানি সিহাতু কা ক্বাবলা মারদি কা সুস্ততার মূল্যায়ন কর কদর কর কদর জি আদর বোঝেন মূল্যায়ন বোঝেন মূল্যায়ন কর কদর কর ক্বাবলা মারদি কা ওগে আকরাম তো হওর বড় কদর কর মূল্যায়ন করো বড় দাম দাও বড় সুরক্ষিত করো বড় হেফাজত করো বড় চোখে চোখে রাখো বড় যত্ন করো বড় সেবা করো খুব কম করে তো এই ছোট জীবনটায় হাজারো নেয়ামতের ভিতরে সবচেয়ে বড় নেয়ামত যেটা সেটা হলো শেখা সুস্থতা শরীরের যেরকম সুস্থতার দরকার এরকম রুহের সুস্থতা এর চেয়ে কুঠিগুণ বেশি দরকার আমি দেখাইতেছি আপনাদের কে অল্প সময় ধারাবাহিক ভাবে যখন চলবে আর আজকে গরমও চলতেছে এসিও তেমন কাজ করতেছে না বিদায় লম্বাও হবে না কথার সূত্র এক জায়গায় এই না কথাকে গুছায় ফেলব শরীরের শরীরের অসুস্থতা মানুষকে যতটুকু ক্ষতি না করে রুহের অসুস্থতা মানুষকে এর চেয়ে বেশি ক্ষতি করে কিন্তু যদি ভালোমতে দেখি তো শরীরের কিছু অসুস্থতা শরীরের প্রত্যেক অসুস্থতা মোমেন মুসলমানের জন্য এটা কল্যাণ বয়া নিয়ে আসে দুনিয়ার জন্য না খেরাতের জন্য যেমন একটা হাদিস দেই আমিনুল মারিদি তসবি হন এটা হাদিসে কুৎসি আল্লাহ নিজে বলেন অসুস্থ ব্যক্তি মুসলমান যখন আহ আহ করতে থাকে তো আহ এর বিনিময়ে তাকে সুবাহানাল্লাহ পড়ার সোয়াব দেওয়া হইতে থাকে দেওয়া হইতে থাকে আনিলুন মরিয়াদিত সিয়াহাতুহু তাহলি লুন যখন সহ্য না করিয়া চিক্কার দিতে থাকে তখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার সোয়াব দেওয়া হইতে থাকেন ইলা অ্যান্দ এপাশ ওপাশ যখন করতে থাকে তো কান্নাহু ইয়াকতুলুল আদু সে যেন দুশমনের বিরুদ্ধে লড়ার সোয়াব পাইতে থাকে আবার সুস্থ অবস্থায় যে আমলগুলার অভ্যস্ত ছিল অসুস্থতার কারণে করতে পারতেছে না

আবার অনেক শারীরিক অসুস্থতা আছে অনেক শারীরিক অসুস্থতা আছে যেটা মানুষের জন্য মালা পর্যন্ত টাইনা আসে যেমন যেই ব্যক্তি ডায়রিয়ায় মারা গেল তার মৌধ কিন্তু শাহাদতের হলো একবার মনে এখানে বলছিলাম কিনা জানি না পর্যালোচনা করলে দেখা যায় এই উম্মত যদিও নিজেদের মান মর্যাদাকে শিখে নাই জানে নাই পড়ে নাই ভাবে নাই চিন্তা করে নাই এই উম্মতকে কিন্তু আল্লাহ সাধারণ মৌদ দিতে রাজি না সাধারণ দিতে বলবেন এটা আবার কোথেকে বললেন কিভাবে বোঝলেন আচ্ছা সাধারণ মৌদ্দ দিতে যদি রাজি হইতেন তাহলে শাহাদতের প্রকার ছাপ্পান্নটা রাখতেন না একটা দুটা হইতো ঠিক না তিনটা চারটা হইতো ঠিক না পাঁচটা ছয়টা হইতো নইলে দশটা বিশটা হইতো ঠিক না প্রকার কয়টা ছাপ্পান্নটা ফিফটি সিক্স শুধু শাহাদতের প্রকার এতগুলা প্রকার দেওয়ার মানেই হইল আল্লাহ মনে হয় চান না যে উন্নতে সাধারণ মদ মরুক আর আমার বিশ্বাস ইনশাল্লাহ আমরা দেখব একদিন দেখব যে বহুত মানুষকে আমরা সাধারণ বইলা কবর দিছে কি বইলা আবার তো সাধারণ এমন সাধারণ কিছু মানুষকে হয়তো আমরা কবর দিতে হবে এই জন্য কবর দিছি না এলে কবরও দিতাম না ঠিক না কি কিন্তু দেখা যাবে শাহাদতের এত প্রকার থাকার কারণে দেখা যাবে কে দিন হতে পারে ওই ব্যক্তি শহীদদের কাতারে উঠা আমাদেরকে তাক লাগায় দিতে পারে না হতে পারে না পারে না পারে না গোপন ব্যাপার ঠিক না কি গোপন না গোপন ব্যাপার তো কি বলেন কিছু আছে যেটা প্রকাশ্যে দেখা যায় এটা খুব কমই দুই চারটা দুই চার দশটা কিন্তু কিছু আছে সাধারণভাবে ভাবে বোঝা যাবে না হয়তো কেয়ামতের দিন দেখবো আমরা তো সাধারণ বাইবা কবরে দিছিলাম এই বাইবা কবরে দিছিলাম যে কবরে দিতে হবে এই জন্য দিছি কিন্তু কালকে দেখবেন যে ও শহীদদের কাতারে দাঁড়ায় আছে আপনি ভাববেন তুই ওইখানে গেলি কি কইরা তো ও ভাবব আমারও জানা ছিল না আমি এইখানে আসবো কি কইরা কিন্তু ময়রা দেখি আমি এইখানে ময়রা দেখি আমি বুঝাইতে পারতেছি না আপনাদের দেখি আমি এইখানে ঠিক না অনেক সময় হয় বেহুশ হয়ে যায় তো জানে না যে যখন হয়েছে হুঁশে আসে তখন সবাইকে জিজ্ঞাসা করে আমি এইখানে কেন আমি না আমার গাড়িতে ছিলাম আমি না ঘর থেকে বাড়িলাম আমি না অফিসে যেতেছিলাম আমি এইখানে কেন এই লোকগুলা হাসপাতাল কেন হইতে পারে এতগুলা কথা এই জন্যই বুঝাইতেছি আমার বিশ্বাস অল্প কথাই আপনারা বুঝবেন শরীরে অসুস্থতা কখনো মানুষের জন্য মমিন মুসলমানের জন্য কল্যাণ বৈশা নিয়ে আসে কিন্তু রুহের রূপ কোনোদিন কল্যাণ নিয়ে আসে শরীর থেকে সুস্থ থাকার জন্য যেরকম শরীর সুস্থতা এটা দুনিয়ার সবচেয়ে বড় নেয়ামত আর সবচেয়ে বেশি সজাগতা সজাগ থাকি আমরা যে শরীর যেন কখনো অসুস্থ না হয় এই ব্যাপারে যত বেশি সজাগ থাকি লগবে কাবার কসম ওমেন মুসলমানের রুহের ব্যাপারে একচেয়ে কুঠিগুণ বেশি সজাগ থাকা উচিত শরীরের অসুস্থতা মানুষকে যতটুকু ক্ষতি না করে রুহের রোগ মানুষকে একচেয়ে কুঠিগুণ বেশি ক্ষতিগ্রস্ত করে এই জন্য শরীরের রোগ থেকে বাঁচার জন্য আল্লাহর রসুল তিনটা যেটাকে উসুল বলে উসুলের বাংলা কি মূল নীতি তিনটা মূল নীতি শিখাইছেন তিনটা মূল নীতি চলেন এর আগে একটা কাহিনী শুনে দিই আপনাদেরকে সাহাবাদের জমানায় আল্লাহর রসুলের পরে ইরানের বহু বড় একজন হাকিম ছিল হাকিম যখন ইরান স্বাধীন হয়ে গেছে মুসলমানদের আন্ডারে চলে আসছে ক্যাপিটাল তো মদিনা মোনাব্বরাই ছিল ঠিক না আর রাজধানীতে থাকতে সবাই ভালোবাসে ঠিক না এই জন্য তো প্রবাদ বাক্য বানাইছে যদিও হয় কহর না ছাড়িও শহর ঠিক না মদিনা ক্যাপিটাল ছিল ইরানের সবচেয়ে বড় ডাক্তার মদিনা ক্লিনিক ব্যবসা হবে মুসলিম জগতের লোক এখানে আসে ক্যাপিটালে আসে দারুল খেলাফত এখানে আমিরুল মোমেনিন এখানে থাকে কিন্তু দিন যায় সপ্তাহ যায় মাস যায় একজন রুগীও আসে না ইরানে তো আসতো দুই চারজন এইখানে একজনও तू জিজ্ঞেস করছিস ভাই তুই রোগ নাই কেন तू এটা তো বলতে পারবো না তো বলতেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তোমাদের নবী তোমাদেরকে খাদ্য নীতি কি বলা গেছে তো বসে এটা বলতে পারবো শরীরের সমস্ত রোগ ছড়ায় কিন্তু পেটের থিকা আপনি কোন জায়গায় দিছেন আচ্ছা পেট আর হাট কত দূরে দূরে না এইখানে হইলো প্যাট স্টোমার্ক এইখানে হইলো হাট দূরে না আরে কমসে কম এক বিঘা দূরে তো হ্যাঁ ঠিক তো আচ্ছা হার্টের সাথে কি এস্টোমার্কের কোনো যুগসূত্র আছে বলুক কে ওইখানে ডাক্তার ডুক্তার থাকলে কিন্তু ডাক্তাররা নিষেধ করে কেন বেশি চর্বি খায়ন না হার্টের ভিতরে ব্লক হবে ঠিক না আপনি যদি বলেন ব্যাটা প্যাট কই এস্টোমার্ক কই আর হার্ট কই এটার লোকে ওইটার লোকে কোন দিক দিয়ে যুগসূত্র আছে হাটের সম্পর্ক হইল রক্তের সাথে ঠিক না ওইখানে রক্ত ঢোকে ওইখান থেকে সারা শরীরে রক্ত সাপ্লাই হয় আর এস্টোমারকে সম্পর্ক হইল আমি যা খামু ভিতরে ঢুকাইবো আর সব দিনে পিসা পয়সা যা রাখার দরকার রাখবো বাকি সব আউট করব ঠিক না দুটার ফাংশনই তো ভিন্ন ঠিক না